বাংলা সংস্কৃতি জগতের নক্ষত্রপতন, প্রয়াত কিংবদন্তি নাট্যকার অভিনেতা মনোজ মিত্র। মঙ্গলবার সকাল 8:50-এ থিয়েটার ও চলচ্চিত্র জগতের এই মহান শিল্পী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। তার প্রয়াণের খবরটি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন তার ভাই সাহিত্যিক অমর মিত্র। 85 বছর বয়সে বিদায় নিলেন বাঞ্ছারামার বাগান এবং আদর্শ হিন্দু হোটেল এর মতো স্মরণীয় নাটকের স্রষ্টা। সঙ্গীত নাটকের একাডেমি পুরস্কারপ্রাপ্ত এই নাট্য ব্যক্তিত্বের মৃত্যুতে বাংলা সংস্কৃতির জগতের এক বিরাট শূন্যতার সৃষ্টি হলো। চিকিৎসাধীন অবস্থায় সল্টলেকের ক্যালকাটা হার্ট ইনস্টিটিউটে ভর্তি ছিলেন তিনি। হাসপাতাল সূত্রে জানা যায়, হৃদযন্ত্রের সমস্যা, রক্তচাপ নিয়ন্ত্রণের অভাব এবং ক্রিয়েটিনের বিপজ্জনক মাত্রা বৃদ্ধির কারণে শারীরিক অবস্থা সংকটজনক হয়ে ওঠে। তাকে বাঁচাতে কঠিন হয়েছিল বিশেষ মেডিকেল বোর্ড। তবে সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। Bureau report, Bangla digital TV.
করতে হয়, তবু এই পরিবেশটা তো ভালো নয়। সেই পরিবেশে যদি আপনারা একটুখানি সাইলেন্স থাকেন ভালো হয়। যাই হোক, আমি দুলাল লাহিড়ী এই যে আপনাদের সামনে আজকে বাইট দিচ্ছি, যে মানুষটার জন্য আজকে আমি বাইট দিতে পারছি সেই মানুষটা আজকে চলে গেলেন, স্যার মনোজ মিত্র চলে গেলেন। এটা তো শুধু তার চলে যাওয়া নয়, সাথে সাথে আমার অস্তিত্ব বিলীন হয়ে যাওয়া। যাই হোক, যেখানেই উনি যান ভালো থাকুন। গাছ যেখানে মরে গেল শিকড়ের আর কতদিন কি প্রয়োজন, আমরাও চলে যাবো একদিন। আজকে আমি শুধু অভিভাবকহীন শুধু নয়, প্রাণহীন একটা জড় পদার্থে পরিণত হলাম প্রায়। এই মুহূর্তে স্যারের আত্মার শান্তি কামনা ছাড়া আমি কী বা করতে পারি। ভালো থাকুন স্যার, যেখানেই থাকেন ভালো থাকুন। নমস্কার।
দুলালবাবু, এরপরে ওনাকে বাড়িতে নিয়ে যাওয়া হবে, তারপর
এই ব্যাপারটা আমি কিছু জানি না, ওর মেয়ে ময়ূর মিত্র সব বলবে, অর্গানাইজ করছে কীভাবে কীভাবে, এগুলো আমাদের বলার কথা নয়। আমি হয়তো একরকম বলবো, তার মেয়ে একরকম ভাববে, কিন্তু একটা সিদ্ধান্ত হয়েছে, সেটা আপনারা ওদের কাছ থেকে শুনে নেবেন। ওকে।
ঠিক, thank.
সুজিতদা, কখন খবর পেলেন এবং কি মনে হচ্ছে?
আমি খবরটা পেয়েছি সকাল, মারা গেছেন উনি 8টা কততে। আমার কাছে খবর আসে 9টার পরে খবরটা আমি পাই। 9টার পরে খবরটা পাই। খবর পাওয়ার সাথে সাথে খুবই খারাপ লাগলো, কেন মনোজবাবু আমার বিধাননগরের বাসিন্দা, আর এত বড় মানুষ তিনি ছিলেন, এত বড় নাট্যকার তিনি ছিলেন, শুধু নাটক ভালো মানুষ না। একবার ওনার বাড়িতে গেছিলাম, উনি এত মজার মজার গল্প বলতেন, সেগুলো খুব কি বলবো, আজকে খুব মিস করছি তাকে। এমন একটা মানুষ আমাদের বিধাননগরের বাসিন্দা আর এত গুণী মানুষ, তাকে আমরা হারিয়েছি, এটা সত্যি বেদনাদায়ক আমাদের কাছে। আজকে প্র্যাকটিক্যালি আমার একটু জেলায় যাওয়ার কথা ছিল একটু পরে, কিন্তু আমি সব ওটা পরে যাব, আগে ফার্স্ট টাইম এখানে এসেছি এবং আমাদের আর এক মন্ত্রী ইন্দ্রনীল সেনও এসছেন।
আর রাজ্য সরকারের পক্ষ থেকে যা যা দেখবার আমরা দেখে নেব এইটা। আর কি বলবো, একটা বড় নাট্যকারকে, নাট্যবিদকে আমরা হারালাম, এটা আমাদের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল, এটা বলতে পারি। আর কি বলবো।
বঙ্গবিভূষণ শেষ যাত্রায় শ্রদ্ধা জ্ঞাপনে কি কি করা হচ্ছে সরকার?
সরকারের পক্ষ থেকে দেখুন, আমরা যেটা করছি, এটা গুণী মানুষ যারা আছেন, যারা গুণী মানুষ তাদেরকে শ্রদ্ধা জানানোই আমাদের কাজ। আমাদের ইতিমধ্যে রাজ্যের ইন্দ্রনীল সেন তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী তিনি এসেছেন, আমি নিজেও এসেছি। এটা আমার কেন্দ্রেরও ব্যাপার আছে, আমার কেন্দ্রের বাসিন্দা উনি, আর ওনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো সম্পর্ক ছিল। আমার মনে আছে ছোটোবেলায় ওনারই নাটক আমাদের ক্লাবেই হয়েছিল, চাক বাঁকা মধু, অনেক ছোটোবেলায়। তা আমি মনে করি ওনার অনেক কৃতিত্ব আছে নাট্য জগৎ, সিনেমা জগতে। বাঞ্ছারাম বাগান আপনারা সবাই জানেন, অনেক তার গুণ আছে। একজন গুণী মানুষের চলে গেল আমাদের বিধাননগর ছেড়ে, এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের। আর সরকারের তরফ থেকে যা যা করবার সরকার সেটা দেখে নেবে, এটা তো আমাদের সম্মান জানানোটা আমাদের কাজ।
ওকে।
Thank you.
ওনার কন্যার সঙ্গে কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রী হয়ে কথা বলেছি। একটু পরে এখান থেকে বাড়িতে যাওয়া হবে, ওনার বাড়িতেই। সেখান থেকে Academy of Fine Arts, Academy of Fine আর্টসের পর ঠিক 3টের সময় রবীন্দ্র সদনে থাকবে। তার এত বছরে লাখ লাখ যে মানুষ তারা আসবে, তাদের শেষ দেখার সুযোগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিজে পার্সোনালি মনিটর করছেন। সেখান থেকে যাবেন নিমতলা, কিন্তু তার আগে আমাদের রাজ্যের সবচেয়ে বড় সম্মান যেটা, গান স্যালুট ওনাকে দেওয়া হবে রবীন্দ্র সদনে। ওখান থেকেই স্ট্রেট যাবে নিমতলা শেষকৃত্যের জন্য।
যে নাট্য গোষ্ঠীর সঙ্গে উনি আমৃত্যু জড়িত ছিলেন সুন্দর,
সুন্দরম, সেখানেও শুনছি একবার যাবে, সেটাও শুনেছি একবার যাবে।
সেটা ইন বিটুইন মানে কোন কোন ফাঁকে?
আমার মনে হয় বাড়ি থেকে একাডেমি অফ ফাইন আর্টসের মাঝখানে ওখানে যাবে, আমি যা শুনলাম এখনো পর্যন্ত।
Thank you.
Calcutta heart clinic and হসপিটালের পক্ষ থেকে chief administrative officer doctor professor Nupur Banerjee বলছি। আমরা হসপিটাল গভীরভাবে শোকাহত। প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব স্যার মনোজ কুমার মিত্রের প্রয়াণে আমরা শোকস্তব্ধ। তিনি দীর্ঘ রোগ ভোগে আমাদের হসপিটালে বারবারই ভর্তি হয়েছেন এবং আমরা তাকে সুস্থ করে বাড়ি পাঠিয়েছি। তিনি বিভিন্ন রোগে ভুগছিলেন, ডায়াবেটিস, হাইপারটেনশন, কার্ডিওমায়োপ্যাথি, তাছাড়া ইদানিং তিনি ডিমেনশিয়াতেও ভুগছিলেন। এইবার গত 3 নভেম্বর তিনি এখানে আমাদের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ডক্টর বিপ্লব চন্দ্র এবং ক্রিটিক্যাল টিমের আন্ডারে ভর্তি হন।
তখন তিনি নিউমোনিয়া নিয়ে ভর্তি হন, তারপর সেপ্টিসিমিয়াও সেই সময় ছিল। আস্তে আস্তে মাল্টি অর্গান ফেলিওর হয়। আমাদের ডাক্তাররা আপ্রাণ অক্লান্ত পরিশ্রম করেও আমরা তাকে ফিরিয়ে আনতে পারিনি। আমরা গভীরভাবে শোকাহত, এইটুকুই বলার।
ম্যাম, নামটা আরেকবার বলুন।
আমার নাম ক্যালকাটা হার্ট ক্লিনিক অ্যান্ড হসপিটালের chief administrative officer professor doctor Nupur Banerjee.
Blockage ছিল।
ওনার মেয়ে।
আমি দীর্ঘকাল
এক সেকেন্ড আসতে।
আমি ময়ূরী, আমি দীর্ঘকাল ওর কাছে থিয়েটার করেছি। আমার বাবা উনি, আর আমার পাশে রয়েছেন সুব্রত চৌধুরী, সুন্দরম নাট্য সংগঠন, যেটাতে ওরা রয়েছেন। আমি আলাদা থিয়েটার করেছি, কিন্তু আমরা এখন এই মুহূর্তে আমরা সবাই ওনাকে শ্রদ্ধা জানাতেই এখানে এসেছি। 3টের সময় রবীন্দ্র সদনে সরকারের পক্ষ থেকে ওনারা একটা ওখানে জমায়েতের ব্যবস্থা করেছেন, সেখানে আপনারা শ্রদ্ধার্ঘ্য জানাতে পারেন। আর উনি চক্ষু দান করে গেছেন কলকাতা মেডিকেল কলেজ থেকে, ওনার চোখটা নিতে আসছে। আমাদের ভালো লাগছে যে ওনার চোখে দুজন মানুষ দেখতে পাবেন। এটা আমার কাছে আজকে বাবার মৃত্যুদিনে এইটা আমার কাছে একটা আনন্দের খবর। এই মুহূর্তে আমার মা খুব অসুস্থ, আমি মায়ের কাছে যাচ্ছি। সবাই আপনারা আমার নমস্কার নেবেন। উনি শেষ অবধি ওনার নাট্যদলের সংগঠনেই ছিলেন সুন্দরমে, সেই জন্য সুন্দরম নাট্যগোষ্ঠী ওখানেও ওনাকে নিয়ে যাওয়া হবে। সেগুলো সমস্ত ওরা যেভাবে ঠিক করছেন সবাই মিলে, এবং ইন্দ্রনীল সেন মাননীয় মন্ত্রী আমার সঙ্গে যোগাযোগ করেছেন। ব্রাত্য বসু ওনার প্রথমবার যখন ওনার মেডিকেল কন্ডিশন খুব খারাপ হয়েছিল 5 মাস আগে, 5-6 মাস আগে ফেব্রুয়ারি মাসে, তো তখন ব্রাত্য বসু সমস্তটা করেছিলেন এবং ওনার পেসমেকার বদলে সব কিছু উনি করেছিলেন, আর খুব প্রচারহীনভাবে উনি করেছিলেন। মানে আমি এটা না বললে আপনারা জানতেই পারতেন না, এতটাই উনি করেছিলেন। কারণ উনি আমার বাবাকে খুব ভালোবাসতেন। তো মনোজবাবু ওনাকে শেষে দেখতে চেয়েছিলেন, উনি এসে দেখাও করে গেছেন। এইটুকুই এই তরফে ব্যাপার ছিল। আর এখন উনি ওনার নাট্যদল সুন্দরমে যাবেন, সুন্দরম থেকে ওরা না একাডেমি অফ ফাইন আর্টস নিয়ে যাবে। আমাদের থিয়েটার কর্মীদের যেটা গয়া কাশি আমরা বলি, সেই জায়গাটায় সুব্রতরা নিয়ে যাবেন। তারপরে ইন্দ্রনীল সেনরা ওনারা ওই রবীন্দ্র সদনে নিয়ে যাবেন। সেখানে
সেটা রাজ্য সরকার।
I don't know, তবে আমার বাবার গান স্যালুট না হলেও আমি একটু দুঃখ পাবো না, কারণ উনি খুব সাধারণ মানুষের মতো বেঁচেছেন, সেটাই চেয়েছিলেন। ওনার চিকিৎসা ওনার অর্থেই হয়েছে, সেটা 15 লাখ হোক আর 5 পয়সা হোক, সেটা ওনার অর্থে হয়েছে। উনি খুব সাধারণভাবে বাঁচতেন। আমার গান স্যালুট হচ্ছে বা হচ্ছে না, আমি এটা নিয়ে কোনো কোয়ারি করিনি। সত্যি কথা, হবে কি নাও আমি জানি না, আমি কোনো কোয়ারি করিনি। মানুষ ওনাকে ভালোবেসেছেন, উনিও একদম মানুষের সঙ্গে নেমে মানুষের সমস্যা নিয়ে নাটক লিখেছেন। তো মানুষ এসছেন, আপনারাও এসছেন, তো এটাই ওনার কাছে যথেষ্ট। উনি বেঁচে থাকলেও এটাই বলতেন বোধহয়, আমার সেটা মনে হয় এই ব্যাপার। তবে ইন্দ্রনীল সেন আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, ওনাকে রবীন্দ্র সদন থেকে সেখানে ওনারা থাকবেন, এইটুকু আমি জানি। গান স্যালুট হবে কি হবে না আমার কোনো কৌতূহলও নেই, তাতে আমার কিছু দুঃখ সুখ কোনোটাই নেই। ঠিক আছে, নমস্কার।